হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rumana Jamdani হাউসের পক্ষ থেকে আমি লাবণী। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু লাক্সারি কালেকশন নিয়ে আসছি, বিশেষ করে আপুদের জন্য। যারা অনলাইনে কেনাকাটা করে অভ্যস্ত তারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লাইট পেস্ট স্কাই কালার, একদম অল ওভার ডায়মন্ড স্টোনের কাট করা আছে, বিশেষ করে আপুদের জন্য মানে পরে আর কি কমফোর্টেবল হবেন।
এটা হলো লাইট পেস্ট, কাজ করা,
পিওর শিপন আর কি, পিওর শিপনের মধ্যে জর্জেট শিপন।
জর্জেট শিফন,
আর এই যে একটা কালার আছে, এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে।
জাম কালার,
আর এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটা হচ্ছে অফ হোয়াইট হোয়াইট কালারের মধ্যে, যেটা গোল্ডেন মানে আর কি ইয়ার কালার,
মেরুন কালার, অফ হোয়াইটে গোল্ডেন, সাদার উপরে গোল্ডেন,
গোল্ডেনের মধ্যে আর কি। আর এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মাত্র 4500 করে।
পিঙ্কে গোল্ডেন।
এটা আপনার অন্যান্য শোরুমে দেখবেন 15,000-এর মধ্যে কিন্তু এত মানে নিচে পাওয়া যায় না, কিন্তু আমাদের এখানে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, আমাদের শোরুমে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 4500 করে। প্রিমিয়াম কোয়ালিটি, সফট আছে, মানে বিভিন্ন পার্টিতে পরে যেতে পারবেন, অনেক সফট কোয়ালিটি। যারা মানে ভালো কোয়ালিটির মধ্যে নিতে চাচ্ছেন, আমি বলবো এটা আপনাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে। ইন্ডিয়ান পার্টি শাড়ি, Indian পার্টি শাড়ি luxury collection, just wow, অনেক সুন্দর আছে। একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি 4500 করে। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে, আমাদের মার্কেটটা হচ্ছে কর্ণফুলী মার্কেট এবং আমাদের শোরুমটা হচ্ছে ROMANA JAMDANI HOUSE 2/48। এই নাম্বারে মানে কন্ট্যাক্ট করে আসতে পারবেন। হোলসেল অ্যাভেলেবেল আছে। স্টক আউট হয়ে যাওয়ার আগেই আমাদের ইনবক্সে অর্ডার করে ফেলেন এখনই, দেরি না করে ঝটপট। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে, এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।